আজকে আমি রান্না করব নিরামিষ দই পটল। তার জন্য পটলগুলোকে একটু খোসা রেখে সমস্ত পটলের গাটা ভালো করে ছুলে নিয়েছি। তারপর দুদিকে হাফ হাফ করে চিড়ে চিড়ে নিয়েছি, যাতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তারপর একটু সামান্য চিনি আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এরপর রান্নাটা বসিয়ে দিই। চলুন।
হয়ে গেছে। দই পটলে মশলাটার জন্য নিয়ে নেব এই 4 টুকরো আদা, 2 চামচ জিরে গুঁড়ো, ব্যাস। আর নিয়ে নেব স্বাদ মতো 4টে কাঁচা লঙ্কা। এই সবগুলো দিয়ে পেস্ট করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা খুব সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে। আমার মা বলে মশলা যত সুন্দর পেস্ট বানানো যায় তত নাকি রান্নার স্বাদ খোলে। এই অবশ্য আমার মা আমার ঠাকুমার কাছ থেকেই জেনেছে, তো এটাই বংশ পরম্পরা চলে আসছে, একেই হয়তো বলে হেরিডিটি। 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখন সামান্য একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর সময়, আবার লাস্টে অল্প করে দিয়ে দেবো। এদিকে পটলগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আহা, কি সুন্দর দেখতে লাগছে ভাজার পরে। ওই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা আর সামান্য এই যে হিং ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন একটা সুন্দর স্মেল আসবে তারপর এই মশলাটা আমি দিয়ে দেবো। আজকের পুরো রান্নাটাই আমি সরষের তেলে করছি, কারণ আমি নিরামিষ রান্না সরষের তেলেই করার চেষ্টা করি, কারণ সরষের তেলে করলে পরে আমার মনে হয় একটু যেন স্বাদটা খোলে। আর দিয়ে দেবো সামান্য নুন। যেহেতু পটলগুলোতে নুন মাখানোই ছিল, তো এখন অল্প করেই নুন দিলাম। আর দিয়ে দেবো সামান্য মিষ্টি। ততক্ষণ কষানো হোক, কষাতে কষাতে আমি ততক্ষণ এদিকের দইটা আর কাজু বাদামটা একটু পেস্ট করে নিই। চলুন, ওটা কষানো হচ্ছে, ততক্ষণ কষুক। কষতে কষতে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ পোস্ত, আর দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম। এই সবগুলোকে ভালো করে পেস্ট বানিয়ে নিই। বানানোর সময় আমি এটাকে আগে প্লেন কোনো জল দেব না, জল ছাড়া এটাকে একটু পেস্ট বানিয়ে নেব, তারপরে লাস্টে জল দিয়ে আর একবার ঘুরিয়ে নেব।
মশলাটা কষানো হয়েই গেছে। এরপর দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্তর পেস্টটা, আর হচ্ছে দইটা ফেটিয়ে নিয়েছিলাম, সেই ফেটানো দইটা সব দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে করে দই থেকে তেলটা বেরিয়ে আসে।
আগে প্রচুর ভুল করতাম, দই দিয়ে সাথে সাথে পটল দিয়ে দিতাম, দিয়ে জল দিয়ে দিতাম, তাতে করে অতটাও স্বাদ খুলতো না। দই দেওয়ার পরে আমার মায়ের কাছে শোনা, আমার মাই এটা শিখিয়েছে যে দই দিয়ে তারপর যদি দইয়ের থেকে যে তেলটা বেরোয় এটা বেরোনো পর্যন্ত যদি অপেক্ষা করা হয় তাতে স্বাদ আরও বেড়ে যায়। তারপর থেকেই আমি এই দইটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে যখন তেলটা বেরিয়ে আসে তারপর পটলটা দিয়ে দেবো। পটল তো ভাজাই আছে, পটল তো বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। এই যে তেল ছেড়ে এসছে, এরপর আমি দিয়ে দেবো এই জলটা, আর দিয়ে দেবো এই পটলগুলো, ভেজে রাখা যে পটলগুলো সেগুলো দিয়ে দেবো। এরপর ঢাকাটা খুলে দেখব কি হয়েছে। ও ও দারুণ হয়েছে, কি সুন্দর একটা তেল ছেড়ে এসছে। ও ফাটাফাটি। লাস্টে গরম মশলা দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো, ব্যাস রান্না কমপ্লিটেড।
এখন আমি এসছি সুইমিংয়ে সানগ্লাস কিনতে ছেলের জন্য কাঁচরাপাড়াতে। তো এখান থেকে সানগ্লাস কিনবো, সানগ্লাস কিনে তারপরে একটু আমার বন্ধুর বাড়ি যাব, বন্ধুর শাশুড়ি অসুস্থ, তো তার দেখা করব, দেখা করে তারপর বাড়ি যাব। চলুন, সানগ্লাস কেনা হয়ে গেছে, এরপর বাড়ির দিকে যাত্রা করি। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতো আসি, দেখা হবে আবার একটা নতুন অন্য কোনো ব্লগে অন্য কোনো নতুন রূপে।